আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো সবাই বেশি বেশি দোয়া করবেন যাতে আরো ভালো থাকতে পারি। আমিও সবার জন্য দোয়া করব যাতে সবাই ভালো থাকতে পারেন। অবশ্য ভালো থাকাটা হচ্ছে আল্লাহর নিয়ামত, তো আল্লাহ চাইলে কি না পারে এটা আমরা সবাই জানি। তো যাই হোক, আজকে এই 2 মাসের মধ্যে, 2-3 মাসের মধ্যে মনে হয় আমি কোনো সময় ফ্রি নাই, তাই না? 2-3 মাসের মধ্যে ফ্রি নাই, সময় পাই নাই। তো আজকে একটু বাসায় ফ্রি, তারপরেও কালকে সারা রাত, তার আগের দিন সারা রাত মোটামুটি ডিউটিতেই, 2 রাত ডিউটি করে আজকে আসলে ঘুমে আমি চোখে দেখতেছি না, চাইয়া থাকতে পারতেছি না। সূর্যের আলোটা যখন চোখে লাগে তখন তীরের মতো মানে চোখের মধ্যে বিঁধা যায়, মানে মনে হয় যে চোখের মধ্যে কেউ মানে আমাকে খোঁচা দিচ্ছে।
খোঁচা দিতেছে।
তো যাই দিতেছে মানে কি বলো, দিচ্ছে বলবা। তো যাই হোক, আসলেও এই একটা বিষয় হলো যে যখন আমরা ডিউটিতে থাকি তখন ওইরকম কোনো ই থাকে না, চিন্তা ভাবনা থাকে না যে কোথাও বেরোতে হবে, কোথাও ঘুরতে হবে, ওয়াইফদের বা ওয়াইফদের না, ওয়াইফকে নিয়ে সময় দিতে হবে, তো বউ বাচ্চাদের সময় দিতে হবে, সোজা কথা বাংলা ভাষায়।
শোনো শোনো, গাড়ি নক করে দাও। এই যে মেয়ে,
তো যাই হোক, সময় ওইরকম ভাবে দিতে পারি না। আর হইলো আজকে হঠাৎ করে কালকে আবার স্বপ্ন আমাদের বাড়িতে যাবে এক সপ্তাহের জন্যে। অনেক কষ্ট,
এদিকে দেখাও,
ও বুকে অনেক কষ্ট,
মেরিল দিতেছি আমি,
আমার অনেক কষ্ট চাচা, আমার অনেক কষ্ট চাচা। তো যাই হোক, এটা দুষ্টামি করলাম। তো স্বপ্না কালকে বাড়িতে যাবে, তো আজকে ওনার ডিমান্ড 100 টাকা খাওয়াইতে হবে। তো এরপরে কইলাম যে তাহলে আর 100 টাকা কি খাইবে, ন তোমার কিছু মার্কেটও করে দেই। মার্কেট করে দেই বলতে শপিং করে দেই, মার্কেট তার করণ যাব না, শপিং করেতেছি, কেনাকাটা করতেছি।
কিছু কেনাকাটা করে। চা
তো যার কারণে আমি ওর নিয়ে বাবুরে নিয়ে একটু বেরোলাম। বাবুর জন্য একটা গেঞ্জিও কিনতে পারি, একটা পেনও কিনতে পারি, বলা যায় না আর কি, এই বড় লোক মানুষ হলে যাওয়া হয় আর কি।
আহ খায় মানুষের কামলা দেহে আবার বড় লোক।
যাই হোক, ওই মনে মনে বাদশাহ, ভিতরে ভিতরে আমি রাজা, আর উপরে উপরে কিন্তু আমি ফৈনি করে ফৈনি। একটা কথা হইলো কি, জীবনে যত যাই করেন, যত টাকা পয়সা ইনকাম করেন, যত কিছুই করেন না কেন, সবসময় নিজেরে রাজা মনে করবেন। এটা হলো কে লিগে কই যে আজকে যদি আমি রাজা না হই তাহলে এই যে এরকম করে খোঁড়া দিব, এরকম খোঁটা দিব। তো যাই হোক, টাকা পয়সা কামান রাখবো।
হ্যাঁ রাজা নাকি? এই দেখেন ফেস কি
ফেস ওয়াশ না, এটা হলো লিভিয়া ক্রিম, মুখে দিবেন,
ফেস ওয়াশ না তো, ক্রিম রাখে, তারপরে লিপ জেল রাখে, আরো কত কি দেখবেন পার্সোনাল ভাবে অনেক কিছু, এগুলা দেখানোর আমার কোনো ইচ্ছা নেই।
এটা মুখে দিলেই আপনি মনে করেন যে চকচক হয়ে যাবেন এক কথায়।
ফেমাস হয়ে যাবেন, ফেমাস।
তো যাই হোক, আজকে আর বেশি কথা বাড়াইলাম না। আমি অবশ্য কথা কইলে আবার থামি না, আমার অভ্যাস খুব খারাপ। আপনারা যারা হইলো ওই স্বপ্নার Natto Express ইউটিউব চ্যানেলে এই ভিডিওটা দেখবেন, সবাই কমেন্টস করবেন। আর এখনই ওই কমেন্টস টমেন্টস করে নিন, পরে হয়তো বা সময় নাও হইতে পারেন। যারা যারা আগে আগে কমেন্টস করবেন তাগো তাগো কমেন্টসের রিপ্লাই আগে আগেই দিব। আর যারা যারা পরে কমেন্টস করবেন তাগো তাগো পরে রিপ্লাই দিব। তো যাই হোক, সবাই ভালো থাকেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ইউটিউব চ্যানেলটা দয়া করে সবাই সাবস্ক্রাইব করে দেবেন। Tata, bye bye.